আমরা আছি এখন ছোট ভাই সাদ্দামের দোকানে, ইলেকট্রিক দোকান। ওর ওখানে আপনারা যাবতীয় ইলেকট্রিকের যত কাজ আছে সবগুলো করাতে পারবেন। এখানে কাজ আছে আপনার ধরেন মোটর বাঁধানি, যদি আপনার ফানের মোটর নষ্ট হয়ে যায় তাহলে এখানে কিন্তু মোটর সার্ভিস করা হয়, মানে মোটর যদি নষ্ট হয়ে যায় মোটরগুলো ঠিক করা হয়। এমনকি পাখা, পাখা কই, এই যে পাখা, এই যে পাখাগুলো নতুন করে বাঁধানো হয় এবং নতুন বিক্রি করস না, আচ্ছা কাস্টমার অর্ডার দিল। আবার এখানে আপনার ইলেকট্রিকের যত সামান আছে সব কিছু সব কিছু পেয়ে যাবেন। ধরেন এই যে সুইচ, সকেট, বাল্ব, হোল্ডার, তার, যত কিছু আছে সব কিছু পেয়ে যাবেন, এভরিথিং।
হোল্ডার,
এখানে আবার বাইকের তেলও পাওয়া যায়, যাদের ইমার্জেন্সি বাইকের তেল হবে পাম্পের তেলগুলো এখানে পাবেন আপনারা।
পাম্পের তেল।
এটা হলো আপনার উত্তরকুল পূর্বপাড়া নাঙ্গলকোট রোডে হাজি সুপার মার্কেট।
এখানে যাবতীয় মোটর ফ্যানের কয়েল বাঁধা এবং কি মোটরের বিভিন্ন ধরনের কাজ করা হয়। আর আমার কাজের বয়স বর্তমান হচ্ছে দশ বছর প্লাস হয়ে গেছে।
হুম,
আমি ক্লাস সেভেনে থেকে থেকে আমি পড়ালেখার পাশাপাশি কাজে ছিলাম আমার বড় ভাইয়ের সাথে। ওনার দোকান শুকতলা মোড় আছে, Nasir electric, Nasir sound system আর কি, শুকতলা মোড়ে আছে।
মানে বড় ভাই থেকে কাজ শিখা।
হ্যাঁ, বড় ভাই থেকে শেখা।
আচ্ছা যাক, বড় ভাই থেকে কাজ শিখে এখন মোটামুটি নিজে সবকিছু আয়ত্তে নিয়ে আসছে।
আর হ্যাঁ, আমি নিজে এখন সচল হয়েছি, নিজে এখন একটা প্রতিষ্ঠান নিয়ে বসছি। আর বিল্ডিংয়ের ওয়ারিং, সাইডে ফাইভ পিলার সেন্টার এগুলো করি ইনশাল্লাহ সুদক্ষভাবে, যাতে কোনো সমস্যা না হয় এই আর কি।
আচ্ছা, এটা কোন জায়গা? হ্যাঁ, আচ্ছা, আমাদের এলাকার
এটা হচ্ছে উত্তরগোল পূর্বপাড়া আজিজ সুপার কাশেম মার্কেট। এটা উত্তরগোলে মেইন রোডের সাথে নাঙ্গলকোট লাকসাম রোডের মেইন সাইডে আর কি।
নাঙ্গলকোট রোডে না?
উনি হচ্ছে আমার বড় ভাই আর কি। সবাই ওনার পেজটা ভালো করে ফলো করে দিবেন। আর যদি কোনো সমস্যা কারো হেল্প লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
Thank you.
কাজ হোক বা না হোক, অন্তত আপনাকে বুদ্ধি পরামর্শ দিয়ে হেল্প করতে পারবো। আরও বেশি ছিল, এখন বর্তমানে আমি কমাই লেছি, হাতের কাজে প্রেশার আছে এজন্য সাইডে থাকি বেশি।
আচ্ছা, এখন হাতে কাজ কেমন আছে?
আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আছে।
ভালোই। হ্যাঁ, মোটরের কাজ আছে না?
এখন বর্তমানে চার পাঁচটা কাজ আছে, এগুলা ইফতারের পরে ডেলিভারি হবে। তো এই লাকসাম থেকে মাত্র মাল আনছি, তো কাজগুলা।
আচ্ছা, এখানে এলাকা ছাড়া অন্য বাইরে থেকে কাজ আসে?
হ্যাঁ আসে, নাঙ্গলকোট, লাকসাম বিভিন্ন জায়গায় যাই করি সাইডে।
নাঙ্গলকোট। আচ্ছা, সাইডে ফোন আসলে, হ্যাঁ ফোন আসলে যাওয়া যায়।
হুম, ফোন আসলে চলে যায়। ঈদের পরেও আছে, সাইডে বিল্ডিংয়ের কাজ আছে, স্যানিটারি কাজ আছে, এগুলো করবো ইনশাল্লাহ।
আচ্ছা
সবাই দোয়া আলহামদুলিল্লাহ ভালোই।
ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন ও যত সুন্দরভাবে ব্যবসাটা চালিয়ে নিতে পারে। আর আপনাদের যাদের ইলেকট্রিক কাজ প্রয়োজন, বিভিন্ন সমস্যা বাড়িতে অনেক রকম সমস্যা থাকে, ইলেকট্রিক কাজ লাগে, যেমন মোটর, ফ্যান, তারপরে ওয়ার্নিংয়ের কাজ না, ওয়ারিংয়ের কাজ, স্যানিটারি, যে কোনো এভরিথিং কাজ লাগুক ওর সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ ভালো একটা সমাধান পাবেন।
ওয়ারিং, স্যানিটারি।
তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।